প্রধানমন্ত্রী হলেন ক্যাবিনেটের ভিত্তি প্রস্তর। কাউন্সিল অফ মিনিস্টার, মন্ত্রিসভা পরিচালিত শাসনে তিন ধরনের মন্ত্রী থাকেন। ক্যাবিনেট মন্ত্রী থাকেন। এই ক্যাবিনেট মন্ত্রীরা অন্যান্য মন্ত্রীদের থেকে সবথেকে গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্বে থাকেন এবং সবথেকে বেশি ক্ষমতা ভোগ করেন। মন্ত্রিসভা আর মধ্যে এই ক্যাবিনেট মন্ত্রীদের সাহায্য করবার জন্য ডেপুটি মিনিস্টার বা উপমন্ত্রী বা প্রতিমন্ত্রী থাকেন। একজন ক্যাবিনেট মিনিস্টারকে সহযোগিতা করবার জন্য একজন বা দুজন উপমন্ত্রী থাকতে পারেন, কিন্তু এই উপমন্ত্রীদের হাতে দপ্তরের মূল ক্ষমতা থাকে না। দপ্তরের মূল ক্ষমতা থাকে ক্যাবিনেট মন্ত্রীর হাতে। তাহলে ক্যাবিনেট মন্ত্রী সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আর ডেপুটি মিনিস্টাররা ক্যাবিনেট মন্ত্রীকে সাহায্য করেন। কাউন্সিল অফ মিনিস্টারের আর এক ধরনের মন্ত্রী থাকেন, তারা হলেন স্টেট মিনিস্টার বা রাষ্ট্রমন্ত্রী। তারা দেশের অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্বে থাকেন, এদেরকে রাষ্ট্রমন্ত্রী বলা হয়। এই রাষ্ট্রমন্ত্রীদের হাতে ক্যাবিনেট মন্ত্রীদের তুলনায় কম ক্ষমতা থাকেন থাকে এবং ক্যাবিনেটের দপ্তরের তুলনায় কম গুরুত্বপূর্ণ দপ্তর রাষ্ট্রমন্ত্রীদের হাতে থাকে। তাহলে আমরা দেখছি মন্ত্রিসভার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ মন্ত্রী হলেন ক্যাবিনেট মন্ত্রীরা। আর এই ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে মূল ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী। তাই বেজটের বক্তব্যকে অনুসরণ করে ব্রিটেনের মতোই ভারতেও ক্যাবিনেটের মধ্যমণি হলেন প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রীকে ক্যাবিনেট তোরণের স্তম্ভ বলা যায়, তাকে কেন্দ্র করেই ক্যাবিনেট পরিচালিত হয়। ক্যাবিনেটের দপ্তর বন্টনের মূল ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে।